23শে জানুয়ারির আগেই গয়েশপুরে বসল নেতাজির মূর্তি। স্থানীয়দের দাবিতে শিলমোহর আমার পাড়া আমার সমাধান প্রকল্পে। 23শে জানুয়ারির আগে স্থানীয়দের দীর্ঘদিনের দাবিকে সম্মান জানিয়ে গয়েশপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে স্থাপিত হল ভারতের স্বাধীনতা সংগ্রামের বীর সেনানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি। এই উদ্যোগ বাস্তবায়িত হয়েছে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে। দীর্ঘদিন ধরেই এলাকাবাসীর ইচ্ছে ছিল তাঁদের পাড়ায় দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তি স্থাপন করা হোক। অবশেষে সেই ইচ্ছে পূরণ হওয়ায় খুশির হাওয়া গোটা এলাকায়। 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনের আগেই মূর্তি স্থাপন হওয়ায় এই আনন্দ আরও কয়েক গুণ বেড়েছে। স্থানীয়রা জানান, ভারতের স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা গোটা বিশ্ব জানে। আত্মত্যাগ ও দেশপ্রেমের প্রতীক নেতাজি সুভাষচন্দ্র বসু আগামী প্রজন্মকে দেশপ্রেম ও সাহসের পথে অনুপ্রাণিত করবেন। তাদের মতে, আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে এমন ঐতিহাসিক ও গর্বের কাজ বাস্তবায়িত হওয়ায় তারা অত্যন্ত সন্তুষ্ট। নেতাজির আবক্ষ মূর্তি স্থাপনকে ঘিরে গয়েশপুর পৌর এলাকার 10 নম্বর ওয়ার্ডে তৈরি হয়েছে এক আবেগঘন ও উৎসব মুখর পরিবেশ।
নেতাজির আবক্ষ মূর্তি, কতটা খুশি আপনারা?
এই নেতা আমাদের পাড়া আমাদের সমাধানে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাড়ায় পাড়ায় উনি যে যে প্রকল্পগুলো চালু করেছে, সেগুলো সমস্ত ওয়ার্ডে, মানে পাড়ায় পাড়ায় সেগুলো সমস্ত মানে হয়েছে। যেরকম আমাদের এই যে সুভাষ হিসেবে মূর্তিটা করেছে, আমরা এই পাড়া থেকে 10 নম্বর ওয়ার্ড থেকে পাড়া থেকে আমরা সবাই খুশি। অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের প্রাক্তন কাউন্সিলর বান্টি নন্দীকেও ধন্যবাদ জানাই যে উনি খুবই খুশি এবং দিদিকে আমরা ধন্যবাদ জানাই।